আন্তর্জাতিক বাজারে আবার বাড়ল স্বর্ণের দাম। বুধবার থেকে নতুন দাম নির্ধারিত হয়ে বাজুসকৃত স্বর্ণ ও রূপার নতুন মূল্য। বাইশ ক্যারেট স্বর্ণ প্রতি ভরি এক লক্ষ বাহাত্তর হাজার ছশো একান্ন টাকা, একুশ ক্যারেট স্বর্ণ প্রতি ভরি এক লক্ষ চৌষট্টি হাজার আটশো এক টাকা, আঠারো ক্যারেট স্বর্ণ প্রতি ভরি এক লক্ষ একচল্লিশ হাজার দুশো তেষট্টি টাকা, সনাতন পদ্ধতির স্বর্ণ প্রতি ভরি এক লক্ষ ষোলো হাজার আটশো পঞ্চাশ টাকা। তার সাথে বেড়েছে রূপারও দামও। বাইশ ক্যারেট রূপা প্রতি ভরি দুই হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট রূপা প্রতি ভরি দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট রূপা প্রতি ভরি দুই হাজার দুইশো আটান্ন টাকা। সনাতনী পদ্ধতির রূপা প্রতি ভরি এক হাজার চারশো ছাব্বিশ টাকা। ক্রয়ের ক্ষেত্রে পাঁচ শতাংশ ভ্যাট ও ছয় শতাংশ মজুরি যোগ যোগ হবে। তবে বিশেষজ্ঞদের ধারণা, সামনের বছরে স্বর্ণের দাম আরও বাড়বে বলে মনে হয়। বিদেশের সম্প্রদায়ের মতো স্বর্ণের বাজারে এই অস্থিরতার কারণ ভুয়া রাজনৈতিক উত্তেজনা, ডলারের দাম ওঠানামা, মার্কিন প্রেসিডেন্টের শুল্ক নিয়ে নাটকীয়তা। স্বর্ণকে লাভজনক বিনিয়োগ বলা হলেও অস্থিরতা কমলে মূল্যবান ধাতু কমবে বলে মনে মনে হয় বলেছে তারা।